মেগা অফার, ইলিশ মাছে মেগা অফার দিয়েছে রিভার ফিশ, তাই এই অফার মিস করবেন না। সিজনের সবচাইতে কমে এখন আমরা ইলিশ বিক্রি করছি, আর এই অফার থাকবে 3 থেকে 4 দিন মাত্র। কিন্তু অগ্রিম কোনো টাকা লেনদেন না করেই বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নিতে পারছেন এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাই অগ্রিম টাকা দিয়ে স্ক্যামার পেজে, ভুয়া পেজে ধরা খাবেন না, আর ওই যে 500 টাকার অফারে বিশ্বাস করবেন না, তার কারণ হচ্ছে 500 টাকা ইলিশ পাওয়া যায় না। এখন দুর্দান্ত ইলিশগুলো আসতেছে, দারুণ দারুণ ইলিশ দেখেন, একদম খুব চমৎকার চমৎকার চ্যাপটা চ্যাপটা ঘাড়মোটা ইলিশ আসতেছে এখন। খুবই সুন্দর সুন্দর ইলিশ আসছে চাঁদপুরের লোকাল ইলিশ। আর এই কারণে আমরা সিজনের লাস্ট মেগা অফার দিয়েছি, এই সময় আপনারা নিতে পারবেন। আর আমি বলছি, রিকোয়েস্ট করছি, দয়া করে হ্যাঁ ভুয়া পেজে অগ্রিম লেনদেন করে ধরা খাবেন না। আমাদের পেজের নাম রিভার ফিশ এবং রিভার ফিশ একটা ব্লু ভেরিফাইড পেজ, এখানে 7 লাখের উপরে ফলোয়ার্স আছে। আপনারা পেজ দেখে, পেজ ভালোভাবে যাচাই করে তারপরে অর্ডার করবেন। আর অগ্রিম টাকার দেওয়ার দরকার নাই, এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি 1 টাকাও অগ্রিম না দিয়ে এই সুন্দর সুন্দর চাঁদপুরের ঘাড় মোটা দারুণ দারুণ ইলিশগুলো নিতে পারছেন।